গাজায় বন্দী আরও দুই ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। এদের মধ্যে একজন ৬৪ বছর বয়সী আমেরিকান নাগরিক কিথ সিগেল এবং অন্যজন ৪৭ বছর বয়সী ইসরায়েলি নাগরিক ওমরি মিরেন। শনিবার ওই ভিডিও প্রকাশের পর অবিলম্বে তাদের মুক্তির জন্য হামাসের সঙ্গে চুক্তি, যুদ্ধ বন্ধ এবং নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে israel জুড়ে বিক্ষোভ করেছে সাধারণ মানুষ। এ ঘটনায় হামাসের সঙ্গে চুক্তি সম্পাদনে নতুন করে চাপের মুখে পড়েছে নেতানিয়াহু সরকার।
গত বুধবার প্যালেস্টাইনের সশস্ত্র সংগঠন হামাসের হাতে বন্দী ২৩ বছর বয়সী ইসরায়েলি আমেরিকান হার্শ গোল্ডবার্গ পলিনের ভিডিও প্রকাশ করা হয়। ২০০ দিনের বেশি সময় পেরিয়ে যাওয়ার পরও নেতানিয়াহু সরকার তাদের উদ্ধারে কোনো পদক্ষেপ না নেয় ক্ষোভ জানান পলিন।
קוראים לי הירש גולדברג פולין.
শনিবার নতুন করে আরও দুই জিম্মির বক্তব্য সহ ভিডিও প্রকাশ করে হামাস। এদের মধ্যে একজন ৬৪ বছর বয়সী আমেরিকান নাগরিক কিথ সিগেল এবং অন্যজন ৪৭ বছর বয়সী ইসরায়েলি নাগরিক ওমরি মিরান। ভিডিওতে তারা নিজেদের পরিচয় তুলে ধরেন।
קוראים לי קית' סיגל, אני בן 64.
שמי עמרי מירן.
দীর্ঘদিন বন্দী থাকলেও ইসরায়েলি সরকার তাদের উদ্ধারে কোনো পদক্ষেপ না নেয় গভীর হতাশার কথা জানান আমেরিকান নাগরিক সিগেল। জিম্মিদের উদ্ধারে তিনি স্বজনদেরকে সরকারের ওপর চাপ সৃষ্টির আহ্বান জানান। এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন এই জিম্মি। প্যালেস্টাইনিয়ানদের ওপর ইসরায়েলি দখলদারিত্ব ও আগ্রাসনের প্রতিবাদে গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলে ঢুকে হামলা চালায় হামাস। সে সময় প্রায় ২৫০ জনকে বন্দী করে গাজায় নিয়ে যায় তারা। গত নভেম্বরে শতাধিক জিম্মিকে চুক্তির মাধ্যমে মুক্ত করে হামাস। বাকি জিম্মিদের উদ্ধারে ইসরায়েলিরা দাবি জানিয়ে আসলেও তাতে কর্ণপাত করেনি নেতানিয়াহু সরকার, বরং প্যালেস্টিনিয়ানদের উপর নৃশংসতার মাত্রা বাড়িয়ে দেয় দখলদার বাহিনী। এতে অনেক জিম্মিও নিহত হয়। ফলে জিম্মিদের জীবিত থাকা নিয়ে সন্দেহ দানা বাঁধে। কিন্তু নতুন করে প্রকাশিত ভিডিওতে তাদের জীবিত থাকার বিষয়ে আশান্বিত স্বজনরা। তারা অবিলম্বে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি, যুদ্ধ বন্ধ এবং নেতানিয়াহু সরকারের পদত্যাগের দাবিতে israel জুড়ে বিক্ষোভে ফেটে পড়েন।
הממשלה שהפקירה את
এ সময় জিম্মি ইসরায়েলি নাগরিক ওমরি মিরানের বাবা ড্যানি মিরান নেতানিয়াহু প্রশাসনের কাছে তার সন্তান সহ সব জিম্মিদের উদ্ধারের দাবি জানান।
From this stage, I appeal to all the Israeli decision makers, including Ben-Gvir and Smotrich.
আমি এই মঞ্চ থেকে Israeli মন্ত্রী বেন গাভির সহ প্রশাসনের সবার কাছে দাবি জানাচ্ছি যে অবিলম্বে হামাসের সঙ্গে চুক্তির অনুমোদন করুন এবং জিম্মিদের ঘরে ফিরিয়ে আনুন।
Approve a deal and bring the hostages back for once. Just.
অন্যদিকে আমেরিকান নাগরিক কিথ সিগেলের স্ত্রী ও সন্তানরাও জিম্মিদের মুক্ত করার দাবি জানান।
אני
আমি ইসরায়েলি নেতাদের ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি এবং দেখুন যে একজন পিতা কিভাবে সাহায্যের জন্য আকুতি জানাচ্ছে।
לעזרה.
এদিকে হামাস এমন সময়ে এই ভিডিও প্রকাশ করল যখন আমেরিকা সহ ১৮টি দেশ জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য তাদের ওপর চাপ সৃষ্টি করেছে। তবে হামাস স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যুদ্ধ পুরোপুরি বন্ধ না করা পর্যন্ত তারা বন্দি মুক্তির চুক্তি করবে না। সবশেষ চুক্তি নিয়ে ইসরায়েলে দেয়া নতুন প্রস্তাব পর্যালোচনা করে দেখার কথা জানিয়েছে Hamas. Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।